আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Greater Sylhet Muskan TV. আলী নেওয়াজ বস্ত্র ভান্ডার শীতর বস্ত্র ন্যায্য মূল্যে বিক্রি মীরাপাড়া নয়া মার্কেট দেখতে পাররা। যার যার দরকার আইবা, শীতর কমল, কমফোর্টার, জ্যাকেট, লেডিস, জেন্টস, বাচ্চা, ছোট বাচ্চা আছে। মীরাপাড়া নয়া মার্কেট, টিলাগড় পয়েন্ট থেকে আইলে 3-4 মিনিট লাগবো। বুরহানুদ্দিন রোড। বিভিন্ন দামের আছে, এক্সপোর্ট কোয়ালিটি, লেদারেরও আছে, হুডি আছে, এর বাদে আপনার pad jacket, padding jacket, trouser, jeans, কমল, শীতর বিভিন্ন ধরনের ট্রাউজার অকল, কমফোর্টার, কমল আইব আগামীকাল নতুন কমল, ক্যাপ অকল আছে, ছোট বড় সব ধরনের, জিন্সেরও আছে জ্যাকেট। দোকা অনেক মালামাল আরো আইব। পাইকারি খুচরা দুই রকম নিতে পারবা, দেখা যার সমস্যা নাই। মীরাপাড়া নয়া মার্কেট, মেইন রোড, আলী নেওয়াজ বস্ত্র ভান্ডার। দেখাইছি দেখাইছি, অন্ত জাড়াইলে রবা। বিভিন্ন ধরনের আছে, ছোট বড় বাচ্চা তোর, মহিলা পুরুষ, gents ladies, girls boys, kids. আর আইব আগামী কালকে নতুন মাল চিটাগাং থাকি, লেডিস জেন্টস এবং কমল আইব শীতর, ন্যায্য মূল্য খুব সস্তা আছে, জুতাও আছে, অতকা ভিতরে জুতা উতাও রাখা। ওইলা আলী নওয়াজ বস্ত্র বিতানের প্রোপাইটার গাজী ফুকন সাহেব, মীরাপাড়া নয়া মার্কেট, বুরহানুদ্দিন রোড। বিভিন্ন ধরনের জ্যাকেট আছে।
সকল ভালা থাকা, সুস্থ থাকা, আইবা যার যার দরকার লাগে। বিভিন্ন ধরনের বিদেশি জ্যাকেট। না, রেকর্ডিং বাদে ছাড়মু। আল্লাহ হাফিজ। সাবস্ক্রাইব করবা, ভালা লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবা। বিভিন্ন ধরনের ভিডিও করমু, ভালা লাগলে দিবা শেয়ার। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।